সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের টপিক উদাহরণ 11, নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের উদাহরণ 11 আর পৃষ্ঠা নাম্বার হলো 13। 13 পৃষ্ঠার উদাহরণ 11-এ এখানে তিনটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, তবে এগুলো অসদৃশ। এগুলোকে এই তিনটি দশমিক ভগ্নাংশকে যোগ করার জন্য বলা হয়েছে। তা আমরা একটু দেখি কিভাবে যোগ করা যায়। তবে আমি এর আগে আমার উদাহরণ 10 যখন ইউটিউবে আপলোড করেছি বা ওইখানে আমি বলে দিয়েছি যে উদাহরণ যে 10-এ যে আবৃত্ত দশমিক ভগ্নাংশ যদি অসদৃশ থাকে তাকে সদৃশ করে নিতে হবে, অর্থাৎ অমিল। অর্থাৎ এখানে যেমন দশমিক ভগ্নাংশের পরে দশমিক বিন্দুর পর এখানে অঙ্ক আছে, অনাবৃত্ত আছে একটি, আবৃত্ত আছে তিনটি। এখানে দশমিক বিন্দুর পর অনাবৃত্ত আছে তিনটি, আবৃত্ত নেই। এখানে দশমিক বিন্দুর পর আবৃত্ত আছে দুইটি, অনাবৃত্ত নেই। এই যে কোথাও আবৃত্ত আছে, কোথাও অনাবৃত্ত আছে, আবৃত্ত আছে, আবার কোথাও আবৃত্ত আছে অনাবৃত্ত নেই, আবার কোথাও অনাবৃত্ত আছে আবৃত্ত নেই, এরকম করে যেভাবে দেওয়া হোক না কেন এটি আসলে মিল নেই, মানে সদৃশ নেই। এগুলোকে সদৃশ করতে হবে, অর্থাৎ মিল করতে হবে। অর্থাৎ দশমিক বিন্দুর পরে আবৃত্ত যা প্রত্যেকটা মানে এখানে যে দশমিক মানে আবৃত্ত দশমিক ভগ্নাংশ আছে প্রত্যেকটা দশমিক বিন্দুর পর আবৃত্ত অনাবৃত্ত জিনিসটাকে সমান করে আনতে হবে। তো আমরা কীভাবে করব? তাহলে আমরা আগে বলছি যে সদৃশ করার জন্য আমি আগেও ইউটিউব ভিডিওতে আপলোড করেছি, ওগুলো যদি দেখে থাকেন তাহলে সহজে বুঝতে পারবেন, না হলে আবারও বলে দিচ্ছি, ভালো করে মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। যেমন এখানে প্রথম আবৃত্ত দশমিক ভগ্নাংশের মধ্যে দশমিক বিন্দুর পর অনাবৃত্ত আছে 1, তাই এখানে 1 নিয়েছি। এখানে অনাবৃত্ত আছে 3, তাই 3 নিয়েছি। আর এখানে দশমিক বিন্দুর পরে অনাবৃত্ত নেই, তাই এখানে 0 নিয়েছি। তাহলে এখানে আমরা আগে বলেছি অনাবৃত্ত মানে অনাবৃত্ত সংখ্যার ক্ষেত্রে হবে সর্বোচ্চ, তো সর্বোচ্চ এখানে 1 3, সর্বোচ্চ হলো 3। এরপরে এই দশমিক বিন্দুর পর আবৃত্ত আছে এখানে 3, এখানে আছে, এখানে নেই, তাই 0 দিয়েছি। আর এখানে 3 থাকার কারণে আবৃত্ত 3 লিখেছি, এখানে না থাকার কারণে 0 লিখেছি, আর এখানে 2 আছে তাই 2 লিখেছি। আর আবৃত্ত সংখ্যার ক্ষেত্রে হবে 2 এবং 3-এর লসাগু, তাহলে 3 আর 2 এর লসাগু হয় 6। এখন একটু নোট এখানে করে রেখেছি যাতে সহজে মনে রাখে। আর অনাবৃত্ত সংখ্যার ক্ষেত্রে হবে সর্বোচ্চ, তাই অনাবৃত্ত অঙ্ক হবে সর্বোচ্চ অঙ্ক, আর আবৃত্ত অঙ্ক হবে দুটা লসাগু করলে যা হয় তা। তাহলে আমাদের এই তিনটি আবৃত্ত দশমিক ভগ্নাংশকে যদি সদৃশ বা সমান করতে হয় তাহলে প্রত্যেকটি দশমিক বিন্দুর পরে 3টি রাখতে হবে অনাবৃত্ত, আর আবৃত্ত রাখতে হবে 6টি মোট। তাহলে আমরা বোঝা গেল দশমিক বিন্দুর পর মোট 9টি অঙ্ক হবে, 3টি অনাবৃত্ত আর 6টি আবৃত্ত। তাহলে আমরা এখানে প্রথমে 8.9478 এটিকে যদি আমরা শেষে যদি আবৃত্ত মানে অঙ্ক সংখ্যা যদি 3 আর 6 মানে 9 ঘর বা 9 অঙ্ক করি তাহলে আমরা কীভাবে করব। আর এখানে অনাবৃত্তকে তো বাড়ানো যায় না, আর আবৃত্ত আছে 4 7 8, তাহলে 4 আর 7কে আমরা 9 পর্যন্ত বাড়িয়ে নেব। মানে এর এখানের 1 আর এখানে আছে 3, মোট 4 ঘর আছে, আরও আমরা 5 ঘরকে আমরা তৈরি করে নেব। তো কীভাবে তৈরি করব? আবৃত্ত দশমিক সংখ্যা দ্বারা মানে পূর্ণপণিকের যে সংখ্যাগুলো দেওয়া আছে আবৃত্ত, এই সংখ্যাগুলোকে বারবার বাড়ানো যাবে। তা আমরা এখান থেকে প্রয়োজনীয় আরও 5টি ঘর মানে বাড়িয়ে নেব। যেমন 8.9, এরপরে 4 7 8 4 7 8 4 7, এই ঘরে নিলে আমরা 3টি অনাবৃত্ত নিয়েছি আর 6টি আবৃত্ত নিয়েছি, তাহলে 3টি আর 6টি মিলছে। এরপরে 2 নম্বরে আমরা এখানে 3টি হলো অনাবৃত্ত, তাই 3টি অনাবৃত্ত নিয়ে নিয়েছি, কিন্তু একটি সংখ্যা তো পূর্ণফণিক বা আবৃত্ত না হওয়ার কারণে ওই সংখ্যাটিকে, কারণ পূর্ণফণিক থাকলে ওই সংখ্যাকে বারবার বাড়িয়ে লেখা যায়, কিন্তু আবৃত্ত মানে পূর্ণফণিকের সংখ্যা না থাকলে সেই সংখ্যাকে বাড়ানো যায় না, তাই ওই সংখ্যার বদলে আমরা কী দেবো, 0 দিয়েছি। তাই এখানে 6টি 0 দিয়েছি, তাই 3 আর 6 হয়েছে 9। এখন 3 নম্বরের ক্ষেত্রে 3 নম্বরের অনাবৃত্ত দেওয়া নেই, তাই আমরা আর আবৃত্ত যখন দেওয়া আছে 7 এবং 1, 7 এবং 1কে আমরা 9 বার বাড়িয়ে নেব। তাই 7 1 7 1 7 1 7 1, এবার 7 গিয়ে শেষ হয়েছে। আমরা এখানে 3টি অনাবৃত্ত আর 6টি আবৃত্ত করে নিয়েছি। এখন আমরা এই তিনটি আবৃত্ত দশমিক ভগ্নাংশের তিনটিকে আমরা সদৃশ করেছি, অর্থাৎ মিল করেছি। কিভাবে? 3 মানে প্রত্যেক ক্ষেত্রে 3টি অনাবৃত্ত আর 6টি আবৃত্ত, এক্ষেত্রে 3টি অনাবৃত্ত আর 6টি হচ্ছে আবৃত্ত, আর এক্ষেত্রে 3টি অনাবৃত্ত এবং 6টি আবৃত্ত, অর্থাৎ তাহলে তিনটি জিনিসে আমাদের মিল হলো, অর্থাৎ সদৃশ, অর্থাৎ সদৃশ দশমিক আবৃত্ত দশমিক ভগ্নাংশতে পরিণত করলাম। এই যে পরিণত করলাম, এখন আমরা এর যোগ করতে পারবো। তাহলে আমরা সোজাসুজি দশমিককে সোজা রেখে আমরা এখন স্বাভাবিক আমরা সাধারণত যেভাবে ছোটোবেলা যেভাবে আমরা যোগ বিয়োগ যোগ করে আসছি, এখানে আমরা যোগ করবো। যেমন সাথে সাথে যোগ করলে 14, হাতে রয়েছে 1, 4 1 5, 5 1 6। তাহলে আমরা এইভাবে এখানে যোগ করে আমরা দশমিক বিন্দুর পরে 16.01101956 4 এতটুকু পর্যন্ত হয়। কিন্তু এখন প্রশ্ন হলো এই 1 কোত্থেকে আসছে, বা এই 1 আমরা কীভাবে যোগ করে আসলে এই অঙ্কটি যোগ করার পরে 1 যোগ করে আমরা এই উত্তরটি বের করেছি। এখন প্রশ্ন হলো এই 1 কোত্থেকে আসছে। আচ্ছা, আমি এর আগের অঙ্ক বলেছি বা আমরা মানে এর আগে যে ভিডিওগুলো আপলোড করেছি আবৃত্ত দশমিক ভগ্নাংশ নিয়ে বা পৌনঃপুনিকের যে সংখ্যা নিয়ে, তাতে আমি অবশ্যই উল্লেখ করেছি যে যদি কোনো আবৃত্ত বা পৌনঃপুনিকের সংখ্যা থাকে তাকে আমরা বারবার বারবার বাড়িয়ে নিতে পারবো।
আচ্ছা, তাহলে আমরা এখানে 4 7 8 4 7 8 যদি বারবার বাড়িয়ে নিই তাহলে এখানে তো আরও বাড়তো, কারণ আবৃত্ত সংখ্যা তো শেষ নেই, যতটুকু মন চায় আমরা বাড়িয়ে নিতে পারবো। তাহলে এখানে আমরা নির্দিষ্ট 6 পর্যন্ত শেষ করছি, কিন্তু তাই বলি কি আরও আসে না? এখন আসলে এখানে কি সংখ্যাটি হতো? তাহলে 4 7 8 4 7 8 4 7 8, তাহলে এখানে 8 হতো। আর এখানে যেহেতু আবৃত্ত সংখ্যা নেই, অর্থাৎ পৌনঃপুনিকের সংখ্যা নেই, তাহলে এখানে বারবার বারবার জিরোই বসাতে হতো। তাহলে এখানে যদি জিরো হতো পরবর্তী সংখ্যা কী হতো? তাও কি জিরো হতো। আচ্ছা, এখানে আমরা বারবার 7 1 7 1 7 1 7 1 এভাবে বাড়িয়ে নিতাম, তাহলে এই 7-এর পর আমরা কী নিতাম? 1 নিতাম। আচ্ছা, তাহলে আমরা এখানে আরও একটি যোগ সংখ্যা যোগ করার আরও একটি মানে ঘর পেয়েছি। তাহলে এখানে কি হলো? 8 0 আর 1, তাহলে 8 0 আর 1 9। আবার এখানে লক্ষ্য করেন 4-এর পরে যদি আবার বাড়াতাম 4 আসতো, 8-এর পরে 4, 0-এর পরে আবার 0, আবার 1-এর পরে 7, 7-এর পরে 1, 1-এর পরে 7, এভাবে বাড়তো, তাহলে এখানেও 7 হতো। তাহলে এই 7 আর 4 হতো কত? 11। 11 1 বস্তু, হাতে 1 থাকতো না, এ 1 এসে এখানে যুক্ত হতো। তাই এখানে 8, এরপরে দ্বিতীয় ঘরে 0, তৃতীয় ঘরে 1, আর এই যে হাতের 1 এখানে 1 এসে যোগ হয়ে হয়েছে 10। এই 10-এর 0 বস্তু এখানে, মানে এখানে বস্তু কত? 11, 11 1, হাতে থাকতো কত? 1, অর্থাৎ 7 আর 4 1। আর যদি হাতে আবার থাকতো এখানে 12 হতে পারতো। আমরা এখন আলোচনা করবো না এটা, শুধু এই দুই ঘরে আলোচনা করি। 7 আর 4 কত? 11, 11 হাতে রয়েছে আরও 1, 1 এসে এই তিনটি সংখ্যা তো আমরা যোগ করলাম, তার সাথে এই এক হাতের 1 যোগ করলে হয় 10, 10-এ 0 বসে যে হাতের 1 থাকতো তাই এই ঘরে এসে যুক্ত হতো। এই সে 10-এর সাথে যে 1, এই 1 হলো এই 1। তাহলে যদি হাতে আবার না থাকতো তাহলে আবার এখানে 1 যোগ করতে হতো না। তাহলে এখানে আমরা যে সংখ্যাটি পেয়েছি এটি হলো নির্ণয় মানে আবৃত সংখ্যার যে যোগ, অর্থাৎ এই তিনটি আবৃত্ত দশমিক ভগ্নাংশের যে যোগ তার ফলাফল হলো এটি, অর্থাৎ এটি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।